ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সঙ্গে রয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মিডিয়া ইনচার্জ সুমিত সরকার মহোদয়। আপনারা অনেকেই অবগত আছেন, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার একদিকে যেমন ত্রিপুরার প্রান্তিক পর্যায় পর্যন্ত যে মানুষ রয়েছেন তাদেরকে দারিদ্র সীমা থেকে বার করে এনে জীবনের অর্থনৈতিক এবং সামাজিকভাবে উন্নত জীবনযাপনের জন্য নিরলস প্রয়াস নিয়ে চলেছেন এবং সেই লক্ষ্যে ভারত সরকারের এবং ত্রিপুরা সরকারের বিভিন্ন পরিকল্পনা তার যথাযথ বাস্তবায়ন ঘটাচ্ছেন। অপরদিকে রাজ্যের সার্বিক কল্যাণের জন্য পরিকাঠামোগত উন্নয়ন একের পর এক নতুন নতুন পালক সেখানে যুক্ত হচ্ছে এবং গোটা দেশের মধ্যে ত্রিপুরা রাজ্য কোনো কোনো ক্ষেত্রে প্রথম, কোনো ক্ষেত্রে দ্বিতীয়, এইরকম একটা অবস্থানে ক্রমশ উন্নীত হচ্ছে। এবং সেই সঙ্গে মূলত ত্রিপুরা রাজ্যের মানুষের তথা ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থকে সুরক্ষিত রাখার জন্যে সবচেয়ে বেশি দরকার যেটা একটা রাজ্যের জন্য বা দেশের জন্য, সেটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য পরিকাঠামো এবং তার সার্বিক উন্নয়ন। সেই লক্ষ্যে রাজ্য সরকার নিয়মিতভাবে, ধারাবাহিকভাবে তার পরিকাঠামো উন্নয়ন, আধুনিকীকরণ এবং এখানে একটি এক কথায় যদি বলি, হেলথ হাব তৈরি করার মতন একটি বিষয় নিয়ে কাজ করে চলেছেন রাজ্য সরকার। এবং আমরা লক্ষ্য করেছি ত্রিপুরার dental medical college সর্বশেষ যেটি আমাদের রাজ্যে রয়েছে, তার আগেও বহু জটিল জটিল রোগের অপারেশন কিংবা বহু জটিল বিভাগ চালু করা, অত্যাধুনিক সমস্ত চিকিৎসা ব্যবস্থা এবং সেই সঙ্গে শিক্ষাক্ষেত্রে সে বিদ্যালয় শিক্ষা হোক কিংবা উচ্চ শিক্ষা হোক, ট্রিপল IT থেকে শুরু করে এনআইটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্রমশ সেটা উন্নয়নের একটা উচ্চতম মাত্রা পাচ্ছে এবং সেইগুলিকে আরো কি করে সুদৃঢ় করা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে ছাত্রছাত্রী যারা রয়েছে বিদ্যালয় স্তরে, তাদের জন্য গতকাল ক্যাবিনেটে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। নশো পনেরো জন post graduate teacher নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নেতৃত্বে, এবং সেই সঙ্গে সাতশো জন গ্রাজুয়েট টিচার এবং ছজন ডেন্টাল মেডিকেল কলেজের জন্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। সেই সঙ্গে আমরা অবগত আছি, ত্রিপুরা রাজ্যে ন্যাশনাল ল ইউনিভার্সিটি রয়েছে, সেখানেও ছাব্বিশ জন ফ্যাকাল্টি নিয়োগের জন্য রাজ্য ক্যাবিনেট গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে ক্যাবিনেট সেটা অনুমোদন দিয়েছে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।